বিশ্বাসের ভক্তরা সবখানে ভাই বলে বেড়ায় ফেসবুকে, একেবারে অনলাইনে অফলাইনে, শবনম বুবলির নাকি জনপ্রিয়তা নাই। তো এগুলো কি রে ভাই, আমি এগুলো কি দেখতেছি? এগুলো কি ভূত? এগুলো মানুষ না, এগুলো ভূত। তবে হ্যাঁ আপুরা, আপনাদের জন্য আমি চমৎকার একটা সাইট নিয়ে আসছি। আপনারা যদি মানে অনলাইনে তিন ঘন্টা সময় দিয়ে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, ছয় ঘন্টা সময় দিলে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আপনারা নক করবেন। যারা শুধু কাজ করতে আগ্রহী আছেন, বিশেষ করে আপুরা, অবশ্যই অবশ্যই আপনারা সাইটটাতে ভিজিট করবেন এবং আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করে কথা বলবেন যদি ইনকাম করতে চান অনলাইন থেকে। এই কথাগুলো না বললেই না। দেখেন আপনার শবনম বুবলির যে ফেমাসটা কতটুক আছে নাই সেটা আপনি আমি ভালো করে জানি না, তো সেটা প্রমাণ দিতে হবে না। হ্যাঁ মাঝে মাঝে কিছু জিনিস না চাইলেও প্রমাণ দিতে হয়। দেখেন আজকে Shabnam Bubly one two three four বলে যে সেলফিটা উঠলো, আর এই যে গৌতম শাহ, গৌতম শাহটা আসলে মানে যাই বলে না কেন ব্যাকগ্রাউন্ডে একটা কার্টুন থাকে, তো ওই কার্টুনটাই মনে করেন আপনার গৌতম শাহ, ওই কার্টুন আমি কার্টুন হিসেবেই তাকে নেই, তাকে কোনো মানে লোক হিসেবে নেই না, কেননা সে মানে একে নিয়ে তো আপাতত দুর্গন্ধ বার হবে না, একে নিয়ে দুর্গন্ধ যদি বার করেন তাহলে আর কি বলবো, এটা তা আমার তাদের মানুষত্ব বলতে কিচ্ছু নাই। তো দেখেন শবনম বুবলির যে জনপ্রিয়তা আপনারা সোশ্যাল মিডিয়া দেখছেন, অপু বিশ্বাসের আপকামিং একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে তার ভক্তদের কারণে, মানে সেফটির কারণে সে বাইর হয়ে আসতে পারতেছে না। তো এই ভিডিওটা নিয়ে শবনম বুবলিকে মানে নানান ধরনের কথাবার্তা ছুড়ে দিতেছে তাদের ভক্তরা। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, নোংরামির কিছু নেই, দুই বৌদিরই জনপ্রিয়তা আছে, তবে শবনম বুবলির যে একবারই নাই তা আমি কখনোই অস্বীকার করতে পারবো না, কেননা শবনম বুবলির যে জনপ্রিয়তা অলরেডি প্রমাণ করছে। দেখেন অপু বিশ্বাস যে সিনেমাগুলো মুক্তি দিয়েছিল সবগুলা মুখ থুবড়ে পেয়েছিল। দেখেন বাপ্পির কেরিয়ার খেয়ে দিছে, জয়ের কেরিয়ার খেয়ে দিল, এখন কার কেরিয়ারে খাবে আপনারা কমেন্ট করে জানাই দিন। তো দেখেন আমি আদর আজাদ বলেন, সিএম আহমেদ বলেন, এদের সাথে যে সিনেমাগুলো করছে শবনম বুবলি, কি পাবলিক কীরকম সাড়া দিছে ভাই, অসাধারণ। বিশেষ করে সিএম আহমেদের সাথে যে জঙ্গলি সিনেমাটা অসাধারণ সিনেমা এবং মানুষও দেখছে, সুপার ডুপার বাম্পার হিট একটা সিনেমা। তো দেখেন ইন্ডাস্ট্রি হিট হওয়ার মতো সিনেমা এখনও শবনম বুবলি দিতে পারেনি, তবে হিট সিনেমা অনেক কটা দিয়ে দিচ্ছে শাকিব খান ব্যতীত। আর শাকিব খানের সাথে তো ইন্ডাস্ট্রি হিট সিনেমা সবগুলাই। তো দেখেন শাকিব খানের একটা জনপ্রিয়তা আছে, এটা মনে প্রাণে আপনাদেরকে বিশ্বাস করতে হবে এবং আমিও বিশ্বাস করি, কেননা শাকিব খান ছাড়া বাংলা সিনেমা জিরো। শাকিব খান যদি আজকে বলে আমি আর নাই এগুলোর মধ্যে, সে আমেরিকায় চলে যায়, কেননা সে আমেরিকার একজন নাগরিক। তো যখন চলে যাবে, সব কিছু ছেড়ে দেবে, তখন কিন্তু এই বাংলা সিনেমা আর কেউ কথা বলবেও না। আজকে যতগুলা মিডিয়া দেখেন দুই টুকটাক আছে বেঁচে, এগুলো থাকবে না। যারা বিনোদন সাংবাদিক এরা থাকবে না, এরা অটোমেটিক কি করবে, আলু পটল পেঁয়াজ এগুলো নিয়ে কথা বলবে, মানে আমিও বলতে পারেন, কেননা বিনোদনের তো কিছু থাকবে না। শাকিব খান আছে বিদায়, এই যে শবনম বুবলি আছে বিদায় এবং অপু বিশ্বাস আছে বিদায়, কিছু পপুলার আর্টিস্ট আছে, এর কারণে এখনও সোশ্যাল মিডিয়া মানুষ সমালোচনা আলোচনা কথাবার্তা বলে। যখন শাকিব খান চলে যাবে এগুলো মানে একেবারে হাওয়া হয়ে যাবে, হাওয়া। এগুলো যেগুলো দেখতেছেন আউল ফাউল, এগুলো একটা থাকবে না, সব হাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি মনে করি শাকিব খান একটা বাংলা ইন্ডাস্ট্রির একটা কিন্তু কি মানে বিশাল বড় কিন্তু, এই কিন্তু না থাকলে সেটা একেবারে অপূর্ণতা থেকে যাবে। তো দেখেন আমি যে আপনাদেরকে বলি, আপনারা নোংরামি করবেন না। যারা যে কোনো ভিডিওতে আমার এসে আপনারা নোংরামি করেন, এই জিনিসটা করবেন না প্লিজ। কেননা আমি কাউকে ছোটো করি না, কেননা আমাকে কেন ছোটো করবেন আপনারা? এই রাইট now তো আপনার নাই। আমি তো আপনাকে কখনো আপনাদেরকে নিয়ে আমি কোনো আমার আপনারা অনেক গালাগালি করেন, কিন্তু আপনাদেরকে আমি কখনোই গালাগালি করি না। আমি কথাবার্তা সঠিকটা বলি, এটা যদি আপনাদের বিরুদ্ধে চলে যায় এই তো আপনারা একদল এসে ঝাঁপিয়ে পড়েন, তো এটা কিন্তু খুব খারাপ দিক। তো দেখেন শবনম বুবলির একটার পর একটা কিন্তু ধামাকা আসতেছে, তার সিনেমা কিন্তু সামনে ঈদের মধ্যে আছে, অপু বিশ্বাসেরও আছে। তো অপু বিশ্বাস কিন্তু পাল্লা দিয়ে আবার ফিতে গাড়ায় নেমে পড়ছে। সে সিঙ্গাপুরে যে দুই দিন ঘোরার পর আবারও সে প্রতিদিনই ডে বাই ডে ফিতা কাটতেছে। ভাই একটা মানুষের কি আর বলবো, এত টাকা পয়সা আর এত মানে ওয়েট কম হলে হয়, একটু তো নায়িকা হিসেবে ওয়েট থাকা দরকার। সে সিনেমা করতে যাচ্ছে, কিন্তু এই যে প্রতিনিয়ত এত মানে কাজ, কোনো মানে কর্ম তার নাই বলতে চলে, তার কি আর বলবো, মানে এতটা অ্যাভেলেবেল হলে কিন্তু আর চলবে না সিনেমায়। আমি মনে করি একটু প্রাইভেসি হওয়া দরকার, একটু প্রাইভেট হওয়া দরকার। শাকিব খানকে দেখে শেখেন না, শাকিব খান চাইলেও কোনো সাংবাদিক কোনো মিডিয়া খুঁজে পায় না। <laughs> এমনি তো তার ওয়েট ওই তেত্রিশ মিনিটে চৌত্রিশ লাখ তো এমনি নেয় না মামু, তার ওয়েট অনুযায়ী নেয়। তো যাই হোক, আপুরা যারা অনলাইনে কাজ করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার নক করবেন। অবশ্যই অবশ্যই যারা আপুরা আছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি মানে কনফিডেন্স নিয়ে বলতে পারি, কেননা আমি কোনোদিনও এরকম বিজ্ঞাপন দেই নাই এবং বলি নাই। আমি যে সাইটটা পাইছি আমি চাই আপনারা আমার মাধ্যমে ইনকাম করুন এবং অসাধারণ একটা সাইট, আপনারা যে কেউ ইনকাম করতে পারবেন। আপুরা বিশেষ করে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন আমার মনে করে। আর হ্যাঁ, যারা রেগুলার ভিডিও দেখেন তাদেরকে স্যালুট।